আবহাওয়ার আপডেট। নিম্নচাপের আপাতত অবস্থান ঝাড়খণ্ড এবং লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। আগামীকালের মধ্যে নিম্নচাপ সরবে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায়। মৌসুমী অক্ষরেখা ডালটনগঞ্জের পর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকার ওপর বিস্তৃত। এই ত্রিফলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলায়। এর প্রভাবে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে, উত্তরবঙ্গের কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টি। কাল থেকে কমে যাবে বৃষ্টি। আগামীকালও পশ্চিমের জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে আজকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ফের ভারী বৃষ্টির প্রভাব বাড়বে রবিবার থেকে। দক্ষিণবঙ্গে আজ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, paschim Medinipur, হুগলির পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। Kolkata সহ বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং বাতাস। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব paschim Medinipur, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। শুক্র এবং শনিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কমবে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদা জেলাতে। বৃহস্পতিবার, শুক্রবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা অনেকটাই কমবে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে উত্তরবঙ্গে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। সোম মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তর বঙ্গোপসাগরের বাংলা উড়িষ্যা উপকূলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। ভারী বৃষ্টির দরুন উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা। দুই বঙ্গের নিচু এলাকা প্লাবিত হবার ভীষণ আশঙ্কা রয়েছে। Bureau report, news Bangabarta.
দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং সিউড়ি এই জেলাগুলিতে আপনার অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া আপনার ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে। এই জন্য ওইসব জায়গাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হচ্ছে। এছাড়া আপনার এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতেও, অন্যান্য সব জেলাগুলোতে নাম বলতে গেলে আমি বলতে পারি আপনার paschim Medinipur, হ্যাঁ, paschim Medinipur, হুগলি, পূর্ব বর্ধমান, তারপর আপনার নদিয়া, এই এবং paschim Medinipur তো হ্যাঁ আগেই বলেছি, পুরো ঝাড়খণ্ড, এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আজকে না, হ্যাঁ আজকে, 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 এটা আজকে, আজকে মানে এটা আপনার আগামীকাল সকাল 8:30 পর্যন্ত ভ্যালিড যেটা আর কি। আর পশ্চিমবঙ্গের অন্যান্য সব দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতেও কিন্তু আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে আজ মালদা, কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই চার জায়গাতে আপনার ওদের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এর মধ্যে কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। কালিম্পংয়ে কিন্তু ল্যান্ডস্লাইড হওয়ারও সম্ভাবনা আছে। ঠিক, আগামীকাল আপনার দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের যে জেলাগুলো, দক্ষিণ পশ্চিমে বলতে পারা যায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো ভারী বৃষ্টি নেই। তারপরে আপনার 11 তারিখ এবং 12 তারিখের জন্য কোনো সতর্ক নেই। 13 তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14 তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো।